নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Awami League শাসন আমলে দীর্ঘ ষোলো বছর অনেকের অনেক আক্ষেপ ছিল, অনেক কমপ্লেইন ছিল, কিন্তু আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমাদেরকে এক বাক্যে স্বীকার করতে হয় যে সেই Awami League এর সরকারটি ছিল অত্যন্ত দক্ষ এবং কার্যকর। আপনারা যদি দেশের উন্নয়ন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সেগুলি যদি বিবেচনা করেন, এর বাইরে কনক্লুশন টানার কোনো সুযোগ নাই। অন্তত আজকের প্রেক্ষাপটে আমরা যা দেখছি সেইখানে আমরা কিন্তু আকাশ পাতাল পার্থক্য লক্ষ্য করছি। আজকের যেই প্রতিবেদনটা আমি করতেছি, ঘটনা ঘটেছে গত রাতে ধানমন্ডিতে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা পরিচয়ে সাইফুল নামে এক ব্যক্তি সহ কয়েকজন একজন প্রকাশককে ফেসিবাদের দোসর আখ্যা দিয়ে তার বাসায় ঢোকার চেষ্টা করে। সেখানে খবর পেয়ে পুলিশ উপস্থিত হয়। পরে ওই ব্যক্তিরা নিজেদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা পরিচয় দেয় এবং পুলিশকে বলে যে ওই প্রকাশককে যেন গ্রেপ্তার করা হয়। কিন্তু ওই প্রকাশকের বিরুদ্ধে কোনো মামলা না থাকায় পুলিশ তাকে গ্রেপ্তার করতে অপারগতা প্রকাশ করে। তারপর তারা পুলিশের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ে। এর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেই ভিডিওতে দেখা যায় যে একজন তরুণ, সেটা সাইফুল সম্ভবত, তিনি বলছেন, আপনি কেন এইখানে কথা বলতেছেন, এইভাবে আপনি অর্থাৎ ওসি আপনি কথা বলতে পারেন না, আপনি কেন গ্রেপ্তার করলেন না, আমি বলছি আমি বলছি আপনি গ্রেপ্তার করুন। তখন ওসি বলেন যে ওনার নামে কোনো মামলা নেই, এবং সেই লোকটি সাইফুল বলতেছে যে মামলা আমি করব, আপনি গ্রেপ্তার করেন। ওসি জবাব দেন, আমার সিনিয়র অর্থাৎ জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তারা বলেছেন যে মামলা না থাকলে যাতে কাউকে গ্রেপ্তার না করা হয়। ওসি তখন এই তরুণদেরকে বলেন যে সিন ক্রিয়েট না করে চলে যাবার জন্য, এবং তারপরও তারা এই এই তরুণরা বা মব বলা যায় আর কি যাদেরকে, তারা গ্রেপ্তার করার জন্য চাপ দিচ্ছিলেন পুলিশকে, এবং সেই আর বারবার বলছিল যে ওসি টাকা খেয়েছেন। তারপর পুলিশ এই সাইফুল ইসলাম সহ তিনজনকে গ্রেপ্তার করে থানা হেফাজতে নিয়ে যায়। এই ভিডিওটা আপনারা কাইন্ডলি দেখুন।
হ্যাঁ, খেয়ে আসলেন আপনি বলতেছেন,
টাকা খেয়ে আসলেন? ব্যাংকে টাকা নিয়ে আসছেন?
না না, টাকা ডিসির কাছে
আপনি মনে হয় যে
খেয়ে আসলেন
চলে গেছে,
টাকা খেয়ে আসছেন।
আপনি বলতেছেন।
না, আপনি কেন এখানে কথা বলতেছেন এভাবে?
ওনাদের উপরে চলে গেছে।
আপনি ওসি, আপনি গ্রেপ্তার করলেন না কেন?
আপনি ওইখানে যে প্রথমে আমাদেরকে সরাই দিছেন, ওইখানে যে
আমি গ্রেপ্তার করব না,
আপনি গ্রেপ্তার করলেন না কেন?
ফার্স্টে আমাদেরকে সরাই দিছেন।
আমি গ্রেপ্তার করব না, তার নামে মামলা নাই, তার নামে মামলা নাই, তার নামে কোনো মামলা নাই।
আমি বলছি আমি বলছি আমি বলছি ভাই প্লিজ আপনি কথা বলেন না। আপনার সঙ্গে কথা বলছি আমি, আপনার সঙ্গে কথা বলছি, আপনার সঙ্গে কথা বলছি। মামলা আমি করবো, আপনি গ্রেপ্তার করেন। মামলা আমি করবো, গ্রেপ্তার করেন।
আগে মামলা করেন যান আপনি, আপনি আগে মামলা করেন।
আপনি এখন গ্রেপ্তার করলেন, আপনার মামলা করবো। আপনি মামলা, আপনার মামলা আমরা করে দিব।
আপনারা কেন তাকে ফাইন্ড আউট করতে পারেন না?
আপনি তাকে গ্রেপ্তার ধরছেন না কেন?
আমরা কেন তাকে ফাইন্ড আউট করছি?
যদি পালাই যায়, মামলা করার আগে যদি মারা যায়।
আপনারা কেন তাকে ফাইন্ড আউট করতে পারেন এতদিন ধরে?
আমার সিনিয়রে বলছেন না ওকে গ্রেপ্তার করা যাবে না,
আমি বলি, আমি মামলা করার আমি মামলা করার মামলা করব।
কে বলছে? কমিশনার বলছে?
আমার সিনিয়রে বলছে।
কমিশনার বলছে আপনাদের?
বলেন আপনি যার সাথে কথা বলার বলেন,
না, আমরা কারোর সাথে কথা বলবো না। আমি আপনাকে বলি, এখান থেকে যদি আমরা কোনো সিনক্রেট করতেছি না, আমরা কোনো সিনক্রেট করতেছি না।
এখানে কোনো সিন ক্রিয়েট করবেন না, যদি করেন কিন্তু আমরা আইন প্রয়োগ করব কিন্তু
আমি কি কোনো সিনক্রেট করছি আপনার সাথে?
আমরা আপনার আপনি আইন কি
সোজা কথা।
এক মিনিট, আমি কি আপনার সাথে কোনো সিনক্রেট করছি এখানে?
করবেন? আপনি তো নিজেরাই মেরুদণ্ডহীন মানুষ।
আমি কি আপনার সাথে কোনো সিনক্রেট করছি? আমি সাধারণভাবে বলতেছি ওনাকে গ্রেপ্তার করেন। Awami League এর দোসর উনি আপনাদের এলাকায় মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, সেগুলো আপনারা থামাতে পারতেছেন না, অথচ আপনারা এখানে এসে আমাদেরকে মূল্য চলাচ্ছেন না, আমাদেরকে মূল্য চলাচ্ছেন এখানে এসে।
আপনি কি করেন? আপনার মূল্য দেখান আমাকে, আপনার প্রশাসন মূল্য দেখান আমাকে। এই মূলা না সান্ডা, আপনি এটা মূলার মতো আমাদের দেখাচ্ছে।
ঠান্ডা ঠান্ডা।
আমরা চাই এখন ওনাকে গ্রেপ্তার করবেন আপনি। আমি যদি মামলা শুনেন, আমি মামলা আপনি আমরা মামলা চাইছেন করার জন্য আমরা মামলা করব।
আমি গ্রেপ্তার করব না, আপনি কি করবেন? মামলা আপনি থানায় দেন, তারপরে আমি গ্রেপ্তার করব।
শুনেন, আমি বলি, আমি মামলা করব, আমি মামলা করব, আমি মামলা করব, কিন্তু আপনাকে এটা বলতে হবে যে মামলা করার আগ পর্যন্ত আপনাকে এখানে ওনাকে ধরে রাখতে হবে।
হ্যাঁ, আমি এটা এটা দেখবো আমি।
যদি ওখান থেকে উনি সরে যায়, পালাই যায়, তাহলে সবগুলো দায়ভার আপনাকে নিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আমি নিলাম, ঠিক আছে আমি নিলাম।
ঠিক আছে? কিন্তু চলেন, আমি মামলা করতে যাবো। এই স্টুডেন্টরা তোমরা এখানে কেউ এখান থেকে যাবে না, যতক্ষণ না পর্যন্ত ওনাকে গ্রেপ্তার না করা হয় ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে কেউ যাবো না।
ঠিক আছে, আপনি মামলা করে আসেন, যান।
ঠিক আছে?
যান মামলা করেন, যান আপনি,
চলেন, আপনি চলেন। আবার ওখানে আপনি সাথে কেমন করবো? আপনি বলে দেন, আপনি বলে দেন।
যান আপনি থানায় যান, আমার আমার সেকেন্ড অফিসার আছে থানায়, যান আপনি, যান মামলা করে আসেন,
ওকে, ঠিক আছে। আর তাহলে আমরা মামলা করতে যাবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাবেন।
যান।
তা আমরা তো মামলা করবো, ঠিক আছে। তা আপনার ধরে নিলে কি সমস্যা?
ধরে পরবর্তী পরে ধরবো, সেটা মামলা হোক আগে, এরপর ধর।
মামলা তো আমি তো করতেছি, বললাম তো করতেছি।
যান তো আগে, তো আরেক আগে করে আসেন আপনি, আগে করে আসেন।
হ্যাঁ, চলে যাবে এখন।
না, মামলা মামলা করবেন
তা মামলা আমি করবো, কিন্তু যদি চলে যায় তো দায়ভার তাই নিবে।
হ্যাঁ যান, আগে করে আসেন।
কেন? পুলিশ পুলিশ দাবার নেবে, সেটা সম্পূর্ণ দাবার,
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আমি নেবো দায়ভার, যান
সম্পূর্ণ দাবার পুলিশ নেবে। উনি চলে গেলে কেন চলে যাবে? কিভাবে চলে যাবে? উনি বাসায় আছে, উনি দেখে আসছে, ওনার সাথে কথা বলে আসছে, তারপর উনি যদি চলে যায় সম্পূর্ণ দাবার ওনার।
যান।
আমার মনে হচ্ছে যে সে বাসা থেকে গিয়ে তার সঙ্গে আতাত করে সে আতাত করে চলে আসছে এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারে আমরা কোনো কথাবার্তা না বলি, যেহেতু উনি
আমি যখন সে আমি বলি আমি আমি সবগুলো ক্লিয়ার করি, আপনাদের সব মিডিয়ারা আমার কথা শুনেন। প্রথমে যখন আমরা এখানে আসি, আসার আগে আমি ডিসি কে ফোন দিচ্ছি যে এরকম আমরা অভিযোগ পাইছি, যে অভিযোগটা হচ্ছে যে এরকম একজন ব্যক্তি, আমি শেষ করি শেষ করি কথা বলি শেষ করি, গোলাম মোস্তফা নামের একজন ব্যক্তি সে এখানে অবস্থান করতেছে।
এখন এখন আবার দেন আপনি, এখন আবার দেন আপনি।
তো আমরা এখানে যদি আমি আমরা যদি জানতে পারি, যদি কনফার্ম হই, হওয়ার পরে আমরা কিন্তু আপনাকে ফোন দিলে আপনি পোস্ট পাঠাবেন। তো যখন আমরা এখানে আসছি, আমরা এখানে তথ্য নিতে আসি, আসার পরে দেখি যে উনি অবস্থান করতেছে। আমাদের আমাদের এখানে আসার খবর শুনে এখানে সাথে সাথেই যে দায়িত্বে দারোয়ান বা যে আছে সে ফোন দিয়ে বলে দেয় যে এখানে ডাকাত পড়েছে, ডাকাত পড়েছে, এরকম করে তারা এরকম করে।
মানে ডাকাত না, সে মানে
তো তখন আমি আবার ওসিকে, আমি ডিসিকে, ডিসি স্যারকে ফোন দেয় যে স্যার যেহেতু আমরা এখানে আসছি, আমি বলছিলাম যে আসার পর যদি আমরা কোনো খবর পাই তাহলে আপনি কিন্তু এখানে ফোর্স পাঠিয়ে দিবেন। সেই প্রেক্ষিতে কিন্তু আমরা জানার পর আপনাকে ফোন দিচ্ছি, আপনি আসছেন, আসার পর আপনার আচরণটা হচ্ছিল পোলাইট, আপনি এসে ডিরেক্ট বলতেছেন যতক্ষণ না পর্যন্ত তার উপর মামলা হয় ততক্ষণ পর্যন্ত আপনি তাকে গ্রেপ্তার করতে পারবেন না।
কেন এখন সুশীলতা দেখাচ্ছেন
সঠিক
শুনেন,
আপনি?
তো এই ভিডিওটা ভাইরাল হওয়ার সাথে সাথেই এনসিপি অর্থাৎ ন্যাশনাল ক্রিমিনাল পার্টি, তারা বলে জাতীয় নাগরিক পার্টি, আমি এটাকে বলি ন্যাশনাল ক্রিমিনাল ক্রিমিনাল পার্টি, তারা এই ন্যাশনাল ক্রিমিনাল পার্টির সহযোগী যারা আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা, তারা ফেসবুকে একটা বিবৃতি দিয়েছে এবং সেইখানে বলেছে যে নৈতিক স্খলনের কারণে সাইফুল ইসলামকে সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তো নৈতিক স্খলনটা কি সেটা উল্লেখ করে নাই, তবে আমরা সবাই জানি যে সেই প্রকাশকের কাছে তারা চাঁদা চেয়েছিল, প্রকাশক চাঁদা দিতে অস্বীকৃতি জানিয়েছে, সুতরাং তিনি এখন স্বৈরাচারের দোসর হয়ে গেলেন এবং স্বৈরাচারের দোসরকে গ্রেপ্তার করতে হবে। পুলিশকে চাপ দিচ্ছে, পুলিশ বলছে গ্রেপ্তার করা যাবে না, তিনি বলছেন যে গ্রেপ্তার করতে হবে। তিনি পুলিশ বললেন মামলা নাই, গ্রেপ্তার করতে পারবো না। তিনি বললেন মামলা আমি দিব, গ্রেপ্তার করেন। তার মানে আগে গ্রেপ্তার করেন পরে মামলা। কি দারুণ জিনিস, তাই না? এইটাই কিন্তু চলছে এইভাবেই, যে তাদের নির্দিষ্ট একটা কোটা আছে মামলার, তো যারে যারে বলবে তার তার বিরুদ্ধে মামলা হয়ে যাবে অটোমেটিক। তো যাই হোক, এখন মুখ রক্ষার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বিবৃতি দিয়ে বলা হয়েছে যে এদেরকে বহিষ্কার করা হয়েছে, সাময়িকভাবে বহিষ্কার করেছে। কিন্তু খেলাটা দেখেন আবার, ওই যে ওই রিভলভিং ডোর পলিসি আর কি, যে এই মানে ডান হাতে মানে সামনে দিয়ে দেখাবে যে তারা সাধু, কিন্তু মানে পিছনে তারা চোরে চোরে মাসতুতো ভাই। তো এই মাসতুতো ভাই হলো একজন জাতীয় ক্রিমিনাল পার্টি, জাতীয় নাগরিক পার্টি, ন্যাশনাল ক্রিমিনাল পার্টির যেই জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, তিনি ধানমন্ডি থানায় গিয়ে সেইখানে গিয়ে এদেরকে ছাড়িয়ে আনেন। তিনি তার জিম্মায় তাদেরকে নিয়েছেন। সেইখানে পুলিশ বলেছে যে এনসিপি নেতা হান্নান মাসুদের অনুরোধে তার জিম্মায় এই তিনজনকে ছেড়ে দেওয়া হয়েছে, ভবিষ্যতে তারা এই ধরনের কাজে জড়িত হবে না, এই মর্মে মুসলি মুচলিকা দিয়েছেন। তো প্রশ্ন হলো যে হান্নান মাসুদটা কে? তিনি কি প্রাইম মিনিস্টার? তিনি কি দেশের রাষ্ট্রপতি? তিনি কি সেনাপ্রধান? মানে who is Hannan Masud, যে একজনকে মব সৃষ্টি করার জন্য, বিশৃঙ্খলা করার জন্য নৈতিক স্খলনের দায়ে পুলিশ যখন গ্রেপ্তার করেছে, তিনি সেই পুরনো কায়দায় যেভাবে তারা তাদের সহযোগীদেরকে মাপ করে আর কি, একদিক দিয়ে তারা ভালো সাজে, আরেক দিক দিয়ে বলে যে ওদেরকে ছেড়ে দেন, কারণ তারা তো বাগবাটোয়ারা পায়, তাই না? হান্নান মাসুদ তার চাল নেই চুলো নেই, তার বাড়িতে যেই অবস্থা, তো সেই লোক এখন কোটি কোটি টাকার গাড়ি চড়ে বেড়ায়, আবার বলে তার নাকি এক বড় ভাই গাড়িটা ধার দিছে। তো বড় ভাইরা এতদিন কোথায় ছিল? Where where were those big brothers?
তো যাই হোক, এই জড়িত এই যে বিশৃঙ্খলায় জড়িত ব্যক্তিদের থানা থেকে ছাড়িয়ে নিতে আসার বিষয়ে হান্নান মাসুদকে সাংবাদিকরা প্রশ্ন করলেন যে তিনি কেন এদেরকে ছাড়িয়ে নিতে আসলেন। তখন তিনি বললেন যে একটু ভুল বুঝাবুঝি হয়েছে, সেই ভুল বুঝাবুঝিটা নিরসন করতে আসছি। বাইরের বিভিন্ন গোষ্ঠী এটার সঙ্গে জড়িত আছে, আমরা যেটা দেখছি মানে আমাদের মানুষগুলিকে ব্যবহার করার চেষ্টা করতেছে বিভিন্ন জায়গায়। সেই জুজুর ভয়, সেই জুজুর ভয়, ওই যে স্বৈরাচারের দোসর, Awami League বলতো রাজাকার, আর তোমরা এখন বলতেছো স্বৈরাচারের দোসর। পার্থক্যটা কি হয়েছে কোথাও কখনো কি কিছু আমরা দেখছি? দেখছি না। তোমরা এখন উদুর পিণ্ডি বুদুর গাড়ে চাপাচ্ছ, বলতেছো যে আমাদের মানুষগুলিকে ব্যবহার করা হচ্ছে। তো কে ব্যবহার করতেছে সেইটা কিন্তু তারা বলে না। শুধু স্বৈরাচার, মানে সবই এখন Awami League এর দোষ, তারা ধোয়া তুলসী পাতা। তো সাংবাদিকরা আবার প্রশ্ন করেছে যে যাদের ছাড়িয়ে নিতে এসেছেন তাদের বিরুদ্ধে আগেও অভিযোগ ছিল। তো এর জবাবে হান্নান মাসুদ বলেন, আমি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়কের মেসেজটা পেয়ে দেখতে আসছি, বিষয়টি সাংগঠনিকভাবে তদন্ত করা হবে, আর যাদের কথা বলছেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। কিন্তু আপনি তো, তখন তাকে প্রশ্ন করা হয়েছে, কিন্তু আপনি তো তাদের ছাড়িয়ে নিতে আসছেন। এমন প্রশ্নের জবাবে হান্নান মাসুদ বলেন, এরা আসলে ব্যবহৃত হয়েছে, এদেরকে যারা ব্যবহার করছে তাদের বিরুদ্ধেও অ্যাকশন নেওয়া হবে। তো আপনারা শুনুন এই হান্নান মাসুদের কথোপকথনটি, দেখুন ভিডিওটি।
প্রাথমিকভাবে কি ফাইন্ডিংস, কি হয়েছে আসলে, কি কারণে আপনি আসলেন এবং কি পেলেন, আলোচনায় কি আসলে?
ভুল বুঝাবুঝি হয়েছে, সেই ভুল বুঝাবুঝিটা নিরসন হয়েছে আর কি। তো এই ক্ষেত্রে বিভিন্ন বাইরের বিভিন্ন গোষ্ঠী এটাতে জড়িত আছে, আমরা যেটা দেখছি মানে আমাদের এই কিছু মানুষগুলাকে ব্যবহার করার চেষ্টা করতেছে বিভিন্ন জায়গায়।
কিন্তু যাদের যাদের নিয়ে আপনি আসছেন এদের বিরুদ্ধে তো এর আগে অভিযোগ ছিল, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের বিরুদ্ধে তারা আন্দোলন করে আসছিল।
আমি এদের জন্য আসি নাই, আমি আমাদের বৈষম্য বিরোধী আহ্বায়কের ব্যাপারটাতে দেখতে আসছি এবং ওদের বিরুদ্ধে সাংগঠনিকভাবে তদন্ত করা হবে। আর যাদের বিরুদ্ধে কথা বলছেন যে যারা বিভিন্ন ধরনের আন্দোলন করছে ওদের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে অ্যাকশন নেওয়া হবে। আমরা আমাদের পার্টি
কিন্তু আপনি তো এদেরকে ছাড়াই নিতে আসলেন, এই যাদের বিরুদ্ধে এখানে থানায় ধরে নিয়ে আসছিল আপনি তো তাদেরকে
এরা আসলে ব্যবহৃত হয়েছে, এদেরকে যারা ব্যবহার করছে তাদের বিরুদ্ধে অ্যাকশন।
পাঁচ তারিখের পর থেকে এরা বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানে আন্দোলন সংগ্রাম করে আসছিল এবং এটা নিয়ে আমি একটা সার্চলাইট মানে অনুসন্ধানী রিপোর্ট করেছি, আপনি দেখেছেন কিনা জানি না। আপনি সেই ব্যক্তিদেরকে কেন ছাড়াতে থানায় আসলেন?
আপনি তো তুহিন সহ কয়েকজনের বিরুদ্ধে মনে করছেন, ওরা তো ওই ছেলেটা সহ ওদেরকে অ্যারেস্ট করার কথা আমরা বলছি।
ইয়েস ইয়েস, ওরাও ছিল। হুম, এরা তো তুহিনেরা সব একসাথে, আপনি কি এদেরকে লিড দিচ্ছিলেন কিনা পিছন থেকে?
তুহিনের সাথে মানে একজন।
তুহিনেরা তো সবাই একসাথে, আপনি কেন এখানে এদের এদেরকে?
তো যাই হোক, এই কথোপকথন যখন এগুলিও যখন ভাইরাল হয়ে গেছে তখন তিনি ড্যামেজ কন্ট্রোলে নেমে পড়লেন। তিনি তার ফেসবুকে একটি পোস্ট করেছেন, তিনি লিখেছেন, মোহাম্মদপুর থানা বৈবিচার, বৈবিচারই বলা চলে এদেরকে, ব্যভিচার বললে আরেকটু ভালো হইতো আর কি, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সহ তিনজনকে আটক করা হয় মব সৃষ্টির চেষ্টা করে, যার ফলে বৈবিচার পরিচয়ে স্টুডেন্টরা ধানমন্ডি থানায় গিয়ে ঝামেলা সৃষ্টি করছিল। এ বিষয়ে dmp কমিশনারের অনুরোধে আমি সেখানে যাই। বাহ, কি দারুণ জিনিস! dmp কমিশনার তাকে ফোন করে অনুরোধ জানায় সেইখানে আসার জন্য, মধ্যস্থতা করার জন্য। তিনি আইনের বাবা, তিনি বিচারকের বাবা, তিনি রাষ্ট্রপতি, তিনি প্রধানমন্ত্রী। বাহ, দারুণ একটা Bangladesh তৈরি হয়েছে, তাই না? এখন পুলিশও কমিশনার তাকে ফোন করে বলে এইখানে এসে একটু মধ্যস্থতা করে দিয়ে যান। তো তো যেহেতু তিনি বলেছেন যেহেতু প্রশাসন ওদের বিরুদ্ধে কোনো অভিযোগ রুজু করেনি এবং করতেও চাচ্ছিল না, তাই আমাকে ডাকা হয়েছে মধ্যস্থতা করার জন্য। হান্নান মাসুদ আরও লিখেছেন, আর তাছাড়া ফেসিবাদ বিরোধী একটা মঞ্চের ব্যানারে নিয়মিত মব সৃষ্টি করা ব্যক্তিদের মধ্যেও একজন সেখানে ছিল, যেটা পরবর্তী সময়ে আমি জানতে পারি। এই বিষয়ে প্রশাসনকে পরিপূর্ণ সহযোগিতা করা হচ্ছে। ইনশাল্লাহ এই মব সৃষ্টির মূল হোতারা দ্রুত অ্যারেস্ট হবে। dmp কে ওদের ব্যাপারে ইনফর্ম করা হয়েছে। তো এখন দেখেন, তাদের এই অপরাধের জন্য, তাদের এই দুর্বৃত্তপনার জন্য, তাদের চাঁদাবাজি, দখলদারিত্বের জন্য, কোটা কোটা সিস্টেমকে চালু রাখার জন্য এখন কাকে কাকে ধরা হবে, ধরে এটার একটা উদাহরণ সৃষ্টি করা হবে আর কি। বলবে যে আমরা দেখেন আমরা আইন শৃঙ্খলার ব্যাপারে জিরো টলারেন্স। কিন্তু আমি যেটা বলছি, আমার যেটা ধারণা যে এই হান্নান মাসুদকে ধরলে কি অনেক কিছুই বেরিয়ে আসতো না? হান্নান মাসুদকে ধরে যদি জিজ্ঞাসা করা হতো যে আচ্ছা বলো দেখি যে এই লোকের মতো সাইফুল ইসলাম সহ আর এই যে বেবিচার গ্রুপের আর কার কার কাছ থেকে তুমি মাসোহারা পাও, কার কার কাছ থেকে তোমার কমিশন বাণিজ্য চলে, একটু দয়া করে বলো। তো সেখানে কিন্তু অনেক কিছুই বেরিয়ে আসতো। যেই দল থেকে বহিষ্কৃত একজন ব্যক্তি, কয়েকজন ব্যক্তিকে পিছন দরজা দিয়ে আবার সেই দলের নেতারাই থানা থেকে ছাড়িয়ে নেয়। সো এই জন্যই বলতে হয় যে এই এগুলি তো আসলে বৈষম্য বিরোধের আড়ালে এগুলি সবগুলি জঙ্গি, এবং এই জঙ্গিদের কবলেই পড়েছে Bangladesh. Bangladesh এর সাধারণ মানুষ যাদেরকে নিরীহ ছাত্র বলে বিশ্বাস করেছিল, তাদের ফাঁদে পা দিয়ে তাদের জীবন ত্রাহি ত্রাহি অবস্থা। আপনারা দেখেন যে Bangladesh এর এমন কোনো ক্ষেত্র নাই যে অরাজকতা চলছে না। আপনি এভরি সেক্টর, আপনার সেটা যেইভাবেই ভাবেন, জীবন তেজপাতা করে ফেলেছে এই বৈষম্য বিরোধীরা। মানুষ এক বুক আশা নিয়ে একটা আন্দোলন করেছিল, সাধারণ মানুষ। কিন্তু এই আন্দোলনটা তো আসলে সাধারণ মানুষের আন্দোলন ছিল না। সাধারণ মানুষ হয়তো এই আন্দোলনের নামে একটা আশ্রয় বা আশার আলো দেখতে চেয়েছিল। তো সেই আশার আলোটা ছিল একটা মিরেজ, সেটা ছিল একটা মরীচিকা। যারা এই আন্দোলনের মাস্টার মাইন্ড ছিল, যারা এই আন্দোলনের ক্রীড়নক ছিল, তারা কিন্তু জানতো তারা কি করতেছে এবং এই মানুষের সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে একটি সুপরিকল্পিতভাবে মেটিকুলাসলি একটি ডিজাইনড ষড়যন্ত্রের মাধ্যমে খুব কার্যকরী, আমি বলবো খুব এক সফল একটি সরকারকে তারা উৎখাত করতে সক্ষম হয়েছে এবং Bangladesh কে জঙ্গিদের হাতে তুলে দিয়েছে। এই জিনিসটা কিন্তু আমরা নির্দ্বিধায় আজকে দাঁড়িয়ে বলতে পারি। মুক্তিযোদ্ধাদেরকে বাদ দিয়ে রাজাকারদের তারা পুনর্বাসন করেছে, তথাকথিত হাজারে হাজারে শহীদ আখ্যা দিয়ে, অথচ নাম বলতে পারবে না কেউ, কোনো লিস্টও দিতে পারবে না যে এতজন মারা গেছে। চাকরি বাণিজ্য, পদোন্নতি বাণিজ্য, মানে চাঁদাবাজি, সব কিছু সব জায়গায়। তারপরে ওই যে একটা নির্দিষ্ট পার্সেন্টেজ নেওয়া, মাসোহারা, এগুলি কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। এবং আজকে এদের বিরুদ্ধে অন্তত Bangladesh এ তখনকার sheikh hasina র আমলে আপনারা টকশো গরম করতে পারতেন, কথা বলতে পারতেন, কিন্তু এখন কি কথা বলা যায়? যায় না। একটা শ্রেণীর হাতে দেশ জিম্মি হয়ে পড়েছে সর্বত্র, সর্বক্ষেত্রে। তো আমরা দেখেছি যে এই রকম ঘটনা ঘটার যারা কুশীলব, যারা ঘটাচ্ছে, মব সৃষ্টি করতেছে, তাদের বিরুদ্ধে একবার দুবার অ্যাকশন নেবার চেষ্টা করলেও কিন্তু সেইখানে প্রশাসন ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি হিজবুত তাহরির লোকজনকে নাশকতার দায়ে বা বিশৃঙ্খলা সৃষ্টির দায়ে যখন গ্রেপ্তার করা হয়, সেইখানে এই এলজিআরডি যেই স্থানীয় সরকার যেই উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি থানায় গিয়ে, শাহবাগ থানায় গিয়ে সেই হিজবুত তাহরির লোকজনকে ছাড়িয়ে এনেছেন। পুলিশ যদি নির্দিষ্ট বা সুনির্দিষ্ট অভিযোগে কাউকে গ্রেপ্তার করে, সেইখানে আসিফ মাহমুদের কথায় কিভাবে ছেড়ে দেয় বা মামলা থেকে অব্যাহতি দিয়ে দেয়, এটা বোধগম্য নয়। এটা কিন্তু ঘটেছে। আমরা দেখেছি ধানমন্ডিতে এক অফিসে গিয়ে একদল বৈষম্য বিরোধী আহ্বায়ক বা ছাত্রনেতা তারা বলেছে যে এই এই ব্যক্তিরা চাঁদা চেয়েছে, চাঁদা না দেওয়ার কারণে বলেছে যে তিনি নাকি স্বৈরাচারের দোসর, স্বৈরাচারের দোসর আখ্যা দিয়ে সেইখানে মব সৃষ্টির চেষ্টা করেছে। পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছিল, কিন্তু সেই সরকারের কর্তা ব্যক্তিদের হস্তক্ষেপে, মানে যারা নাকি শিশু উপদেষ্টা আছে তাদের হস্তক্ষেপে সেই ব্যক্তিকে ছেড়ে দিতে হয়েছে। এরকম অসংখ্য জায়গায় যখনই ধরা পড়েছে তারা, সব জায়গায় তো আর ধরা পড়ে না, যেখানে যেখানে ধরা পড়ে সেইখানেই দেখা যায় যে এই শিশু উপদেষ্টারা, অতি উপদেষ্টা হাসনাত হাসনাত আবদুল্লাহ বা সার্জিস আলমের মতো এদের হস্তক্ষেপে তারা পার পেয়ে যায়। আনবিলিভাবলি একটা অরাজকতা, একটা বেআইনি কার্যক্রম Bangladesh এ চলতেছে। এটা কতদিন জনগণকে ভুগতে হবে বা এই দেশ, আপনারা দেখেছেন যে উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যার পর থেকে আবার নতুন করে মানুষ তাদের অধিকার ফিরে পেতে কিন্তু বহু বছর, ষোলো সতেরো বছর ব্যয় হয়েছে। আবার আমরা দেখেছি যে এই যে এখন যেটা হচ্ছে, মানে এটা কিন্তু আরও ভয়ঙ্কর রূপে, কারণ এটা আগে তো একটা নির্দিষ্ট, বিশেষ করে ওই উত্তরপাড়া সামরিক ঘাঁটি থেকে জিনিসপত্র পরিচালিত হতো, এখন কিন্তু বিষয়টি ঘরে ঘরে ঢুকে গেছে। কারণ ঘরে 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 Bangladesh এর জঙ্গিদের জঙ্গিপনার চাষাবাদ হচ্ছে। তো এই জঙ্গিপনার চাষাবাদে কিন্তু আপনারা দেখবেন যে এরা কিন্তু more powerful than the military, কারণ এই জঙ্গিরা বহুদিন ধরে মানসিকভাবে ট্রেনিং নিয়েছে, শারীরিকভাবে ট্রেনিং নিয়েছে, এবং আমরা এটার বহিঃপ্রকাশ দেখেছি যখন তারা হাজার হাজার পুলিশকে হত্যা করেছে, যেই কায়দায় হত্যা করেছে, এটা কমান্ডো স্টাইল বা কমান্ডো ট্রেনিং ছাড়া এই ধরনের কাজগুলি করা কারো পক্ষেই সম্ভব না। তারপরে আপনারা দেখেছেন পঞ্চাশ ষাট ফুট ভাস্কর্যের উপর তারা কিভাবে তুমদারাক্কা মানে উঠা, তাও এই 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 ভাস্কর্যগুলি একদম পিতলের তৈরি, চকচকে পিছলা। তো সেই পিছলা জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকে একদম স্ট্রেইট পঞ্চাশ ষাট ফিট উপরে, আপনি আমি পারবো? এবং এটার জন্য কি পরিমাণের ট্রেনিং থাকা দরকার সেটা আপনার একটু একটু চিন্তা করলে বোঝা যায় যে these are not normal thing. এবং আমরা এগুলি একজন দুইজনকে দেখি নাই, কিন্তু আমরা দেখেছি বহু বহু মানুষ, সাধারণ মানুষ, কিন্তু আসলেই কি তারা সাধারণ ছিল? এই যে মাসুদ, এই যে হাসনাত আবদুল্লাহ, এই হাসনাত আবদুল্লাহকে তো এই এই চান কপাইল্লারে তো দেখলেই মনে হয় যে এটা বড় জঙ্গি, মনে হয় না? তো দেশটা এই এখন জঙ্গিদের হাতেই আছে। এটার পরিত্রাণ যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি মানুষ শান্তি পাবে। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।